নওসাদ ভাইজান আমাদের চেয়ারম্যান তিনি গোটা রাজ্যের মানুষের সমস্যার কথা ওই বিধানসভাতে তুলছেন আর যখন বিধানসভাতে প্রশ্ন হচ্ছে তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত মুখ লুকাতে ব্যস্ত হয়ে যাচ্ছেন আজকে নওসাদ বিধানসভায় দাঁড়িয়ে যখন প্রশ্ন করছেন যে কেন এই মুড়িগঙ্গার চর এই চরের সমস্যা কেন মিটবে না যখন প্রশ্ন করছেন যে বছরের পর বছর ধরে প্রতিশ্রুতির পরেও সুন্দরবনের নদীবাদের সমস্যা কেন মিটছে না কেন উত্তরবঙ্গের জনজাতি মানুষদের সঙ্গে অবিচার করা হচ্ছে লাগাতার তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো আর তাই নেই বলে আজকে এই ডায়মন্ডে যখন জনসভার ডাক দেওয়া হয় তখন তার আগে থেকে ডায়মন্ডের ঘরে ঘরে গিয়ে হুমকি রাজনীতি করে এই তৃণমূল কংগ্রেস শাসক দল আমরা বিনীত স্বরে এই মাইকের মাধ্যমে যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছচ্ছে তাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে আপনারা যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমাদের গলার আওয়াজ পৌঁছাচ্ছে তাদের কাছে আমরা অনুরোধ করতে চাই আবেদন করতে চাই যে আপনারা যারা গ্রাউন্ডে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস করছেন যারা আপনারা ওই গাশফুলের झंडा নিয়ে আপনারা লাগাচ্ছেন মাথায় ফিট্টি মেধে গরিম মানুষগুলোর টাকা চুরি করছেন তাদের বাড়িতে গিয়ে ভাঙচুর করছেন আপনারা ভাবুন আজকে এই তৃণমূল কংগ্রেসের যে নেতারা জেনে পচ্ছে আজকে এই শেখ সাজান বেটাজ বাচ্চা বেড়াচ্ছে আজকে ফিরা হাকিম বলে দিয়েছে যে শাহজাহান তাদের পাশে তৃণমূল দাঁড়াচ্ছে না আপনারা ভাবছেন আপনাদের পাশে এলাকার আপনারা যারা গুন্ডামি করছেন আপনাদের পাশে দল থাকবে আপনাদের পাশে দল থাকবে না আর তাই সত্যের পথে আপনারা চলুন রাজনীতি করতে এসেছেন গরিব মানুষের জন্য কাজ করুন ন আদর্শ সেই আদর্শের জন্য কাজ করুন এবং এই অঞ্চল শুধু নয় গোটা রাজ্যে আইসেফের পতাকা থালে এসে এই রাজ্যের যে পিছিয়ে পড়া মেয়নতির মানুষ খেটে খাওয়া মানুষ তাদের রাজনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের অভিনন্দন সংগ্রামে ইতিমধ্যে আমাদের এই সভাতে উপস্থিত হয়ে গেছেন আমাদের দলের চেয়ারম্যান মাননীয় নৌ চাচ্ছেন তার বক্তব্য শোনার জন্য আজকে এই জনসমাগম তাই এখানে আলাদা করে বেশি কিছু বলার জায়গা নেই শুধু দুটো কথা আজকের এই জনসভায় আপনাদের সামনে আমরা রাখতে চাই যে উনিশশো সালে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে বিগত এত বছর ধরে আমাদের রাজ্যে এবং আমাদের দেশে যতগুলি সরকার নির্বাচিত হয়েছে প্রত্যেকটি সরকার নির্বাচনের আগে তারা যে প্রতিশ্রুতি দেয় যে কসম খায় তার মধ্যে সব থেকে বেশি থাকে যে প্রত্যেকটা সরকারই নাকি তারা ক্ষমতায় এসে এই দেশের এই রাজ্যের পড়া মানুষের জন্য পিছিয়ে তারা নাকি কাজ করবে গত পঁচাত্তর বছরের বেশি সময় ধরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা সে যে কোনো রাজনৈতিক দল হতে পারে তারা বলে গেছে যে আমাদেরকে ভোটে জিতিয়ে ক্ষমতায় আনো আমরা তোমাদেরকে দুবেলা খাবারের ব্যবস্থা করব। আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দেব আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে কাজের সুযোগ করে দেব দেশের উন্নয়ন করব। রাজ্যের উন্নতি করব হাসপাতাল তৈরি করব। স্কুল কলেজ তৈরি করব। সরকারি পরিষেবার এত রকমের প্রতিশ্রুতি গত পঁচাত্তর বছরের বেশি সময় ধরে যদি সত্যি কোনো সরকার করত তাহলে বলুন তো আজকে আমাদের এই একশো চল্লিশ কোটি দেশে আজকে সত্তর শতাংশের বেশি মানুষ আশি কোটির বেশি মানুষ তারা এখনো আট পেটাকে দিন গুজরান কেন করছে এর জবাব আজকে সরকারকে দিতে হবে না আজকে দিতে হবে প্রত্যেকটা সরকারকে যে কটি রাজনৈতিক দলের সরকার এই রাজ্যে হোক বা এই কেন্দ্রে হোক তাদেরকে আজকে জবাব দিতে হবে যে তোমরা এত এত প্রকল্প করে যাচ্ছ তারপরে আমাদের দেশের এই গরিবি এই গরিবি মিটছে না কেন কেন এখনো আজকে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ এই ডায়মন্ড হারবার এই ডায়মন্ড নার্বারের ব্লকে ব্লকে কোনায় কোনায় গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে এখনো কেন মানুষকে জন্মজুরির কাজ করে তাদের পেট ভরতে কেন তাদেরকে সরকারি চাকরি দেওয়া যাচ্ছে না এই প্রশ্ন আজকে তো করতে হবে আর এই প্রশ্ন আজকে যে দল করছে সেই দল হলো আইএসএফ আর এই প্রশ্ন আজকে ভেবে দেখুন গোটা পশ্চিমবঙ্গ বিধানসভাতে যতগুলি আমাদের এমএলএ আছে তার মধ্যে একটা মাত্র এম এল কিন্তু হচ্ছেন আমাদের আইএসএফ গোটা রাজ্যকে কাঁপিয়ে রেখে দিয়েছেন তার সব থেকে বড় কারণ কি জানেন তার কারণ আজকে ভাঙড়ের এমএলএ হয়েও নৌসাদ ভাইজান আমাদের চেয়ারম্যান তিনি গোটা রাজ্যের মানুষের সমস্যার কথা ওই বিধানসভাতে তুলছেন আর যখন বিধানসভাতে প্রশ্ন হচ্ছে তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত মুখ লুকাতে ব্যস্ত হয়ে যাচ্ছেন আজকে নওসাদ সিদ্দিকি বিধানসভায় দাঁড়িয়ে যখন প্রশ্ন করছেন যে কেন এই মুড়িগঙ্গার চর এই চরের সমস্যা কেন মিটবে না যখন প্রশ্ন করছেন যে বছরের পর বছর ধরে প্রতিশ্রুতির পরেও সুন্দরবনের নদীবাদের সমস্যা কেন মিটছে না কেন উত্তরবঙ্গের জনজাতি মানুষদের সঙ্গে অবিচার করা হচ্ছে লাগাতার তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমাদের রাজ্যের কৃষিমণির ভাইপোদার নেই আর তাই নেই বলে আজকে এই ডায়মন্ডে যখন জনসভার ডাক দেওয়া হয় তখন তার আগে থেকে ডায়মন্ডের ঘরে ঘরে গিয়ে হুমকির রাজনীতি করে এই তৃণমূল কংগ্রেস শাসক দল আমরা বিনিত স্বরে এই মাইকের মাধ্যমে যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছচ্ছে তাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে আপনারা যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমাদের গলার আওয়াজ পৌঁছচ্ছে তাদের কাছে আমরা অনুরোধ করতে চাই আবেদন করতে চাই যে আপনারা যারা গ্রাউন্ডে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস করছেন যারা আপনারা ওই ঘাস ফুলের ঝান্ডা নিয়ে আপনারা লাগাচ্ছেন মাথায় ফেটটি বেঁধে গরিব মানুষগুলোর টাকা চুরি করছেন তাদের বাড়িতে গিয়ে ভাঙচুর করছেন আপনারা ভাবুন আজকে এই তৃণমূল কংগ্রেসের যে নেতারা জেলে পড়ছে আজকে এই শেখ শাহজাহান বেতাজ বাদশাহ পালিয়ে যে সাজান তৃণমূলের যে নেতারা দুর্নীতিগ্রস্ত তাদের পাশে তৃণমূল দাঁড়াচ্ছে না আপনারা ভাবছেন আপনাদের পাশে এলাকার আপনারা যারা গুন্ডামি করছেন আপনাদের পাশে দল থাকবে

আগামী দিনে দেশের সংসদে এই ডায়মন্ড হারবার শুধু নয় গোটা রাজ্যের পিছিয়ে পড়া মেহনতি মানুষের ভাষাকে পৌঁছে দেওয়ার জন্য স্বরকে পৌঁছে দেওয়ার জন্য আইএসএফের যে রাজনীতি নৌদ্দিকির যে রাজনীতি আইএসএফ এর যে আদর্শ সেই আদর্শকে নিয়ে আপনারা এগিয়ে যাবেন আমরা এগিয়ে যাব নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আরও বড় জনসভার মধ্য দিয়ে আমাদের এই বার্তা এই রাজ্যের কোনায় কোনায় পৌঁছবো এই আশা ভরসা রেখে আপনাদের সকল আরো একবার আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করা মিন ক্লাব সিন্দাবাদ আইএসএফ সিন্দাবাদ যারা আসছেন ওখানে থেকে যান ওখানে বসে যান আসবেন না ভিতরে আসবেন